নমস্কার, আপনারা দেখছেন চোদন বাংলা নিউজ। আজকের গুরুত্বপূর্ণ খবর, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হয় না ট্রেনের টিকিট। আদৌ কি সত্যি? কেমন আছে রাজুদার পরোটায়? রাজুদার পকেট পরোটা কি সত্যি পকেটে ঢোকে? তাই নিয়ে তদন্ত করছে সিআইডি। যে হারে ব্লগারের সংখ্যা বেড়েছে, মনে হচ্ছে রাজুদার ব্যবসার পোদ মারতে আর বেশি দিন টাইম লাগবে না। কারণ এই ব্লগারের ফলেই ব্যবসার পোদ মারা যায় একটি রিসার্চে পাওয়া গেছে। রাজুদার পরোটার দোকানে এতটাই সাংঘাতিক লাইন, যেটা নাকি দুর্গাপুজোয় মদের দোকানেও দেখা যায় না। তো সবশেষে একটা কথাই বলবো, বাঙালির বাইরে জবাব নেই। কেউ বানিয়ে দিচ্ছে ফোন পরোটা, কেউ বানিয়ে দিচ্ছে পকেট পরোটা, কেউ বানিয়ে দিচ্ছে ছেঁড়া পরোটা, যা পারছে বাল চাল যা পারছে নাম দিয়ে দিচ্ছে, পরোটা কিন্তু একটাই। তো দেখা হচ্ছে কোনো নতুন খবরে। চোদন বাংলা নিউজকে ফলো না করে থাকলে কার বাল ফালাচ্ছেন, ফলো করুন।